রাগী মেয়েরা হচ্ছে অসহায়। এরা ন্যাকামি করতে পারে না বলে জীবনের বেশিরভাগ সময় একা কাটিয়ে দেয়। আর এদের রাগের কারণে এবং ন্যাকামি করতে না পারার কারণে এদের প্রিয় মানুষ চলে যায়। বাই এনি চান্স যদি এদের প্রেম হয়েও যায়, তাহলে সেই প্রেম টেকে না, কারণ এরা ন্যাকামি করতে পারে না। আর মোটামুটি সব ছেলেরা চায় তার প্রেমিকা একটু ন্যাকা হোক, একটু রোমান্টিক হোক। ন্যাকামি করতে না পারায় এদেরকে অনেকে আনস্মার্ট, খ্যাত অথবা ব্যাকডেটেড ট্যাগ দিয়ে চলে যায়। ভালো থাকতে থাকতে এদের হুটহাট রাগ চলে আসে, হুদাই রেগে যায়। অনেকে তাদের প্রিয় মানুষের সাথে রাগ দেখায়, কিন্তু সেই মানুষটা তাদের বুঝতে না পেরে ছেড়ে চলে যায়। শুধু প্রিয় মানুষ না, আশেপাশের মানুষের কাছেও তাদের জায়গাটা অন্যরকম থাকে। তবে এরা মুখে মধু আর অন্তরে বিষ নিয়ে চলতে পারে না। যা মুখে আসে তাই বলে দেয়। এই জন্য এদের আশেপাশে সহজে কেউ আসতে চায় না। দিন শেষে প্রতিটা মানুষ চায় একটু বিনোদন, একটু ন্যাকামি, কিন্তু এরা সেই কাজগুলো ঠিকঠাক করতে পারে না বলে দিন শেষে একা হয়ে যায়। বয়ফ্রেন্ড কেন, কোনো বন্ধুও এদের খোঁজ রাখে না, কারণ রসকসহীন মানুষের সাথে কেউই মিশতে চায় না। কিন্তু যখন রাগ ঠান্ডা হয়ে যায় তখন এদের আদর করে কিছু বললে এরা পৃথিবী এনে দেওয়ার চেষ্টা করে। রাগী মেয়েরা হয় বাচ্চাদের মতো, রাগ কমে গেলে একদম বাচ্চা হয়ে যায়। এদের মনে হয় খুবই ভালো, কিন্তু অতিরিক্ত রাগের কারণে এদের কেউ বুঝতে চায় না, ভয় পায় অথবা ইগনোর করে। অতিরিক্ত রাগ করা মানুষগুলোর মন ভালো হয়। রাগী মেয়েরা সংসারী হয়। বিয়ের পর এরা বর আর তার পরিবার খুব সুন্দর করে সামলাতে পারে। রাগী মেয়েরা সত্যিকার অর্থে ওয়াইফ ম্যাটেরিয়াল।
কিন্তু ছেলেরা এখন চায় প্রেমিকা ম্যাটেরিয়াল, যে একটু জমিয়ে প্রেম করতে পারবে। মজার ব্যাপার কি জানেন? রাগী মেয়েদের সাথে প্রেম করাটা অনেক বেশি মজার। এরা আপনার প্রেমে পড়বে না, এরা আপনাকে ভালোবাসবে, আগলে রাখবে, সময়ে অসময়ে পাশে পাওয়া যাবে। আপনার পকেট খালি নয়, বরং আপনার পকেট ভরিয়ে দেওয়ার ট্রাই করবে। একজন রাগী মেয়ের ভালোবাসার মানুষ মানে আপনি ভাগ্যবানদের একজন। কাউকে ক্ষমা করা সত্যি মহৎ গুণ, কিন্তু একই মানুষকে বারবার ক্ষমা করা বোকামি। অপমানের উচিত শিক্ষা অপমান নয়, এমন কিছু করে দেখাও যাতে সে যোগ্য জবাব পায়। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে পারে না, সে কখনো কাউকে ভালোবাসতে পারে না। ভালো খারাপ বলতে কিচ্ছু হয় না। তুমি মানুষের মন রাখতে পারলেই ভালো, আর না রাখতে পারলেই খারাপ। অবহেলা এমন একটা বিষাক্ত বস্তু যার বিষ ধীরে ধীরে মানুষকে খুব অদ্ভুত রকমের পরিবর্তন করে দেয়। একটা সময় পর আপনি ঠিকই বুঝবেন অনেক মানুষ আপনাকে ব্যবহার করেছে, কখনো ভালোবাসেনি। সমাজ কখনো মূর্খদের দ্বারা নষ্ট হয় না, সমাজ তো নষ্ট হয় শিক্ষিতদের মূর্খ আচরণের দ্বারা। মানুষের প্রকৃত সৌন্দর্য তার মুখের কথায়, তার চেহারায় নয়। মুখের কথা যদি কুৎসিত হয়ে যায় তাহলে ভালো মানুষকেও খারাপ মনে হয়।
ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।